তো ভাইদু, আমরা হইলাম সাংবাদিক না, আমি আর একটা কথা জিজ্ঞেস করবার চাই, আন্যগো মধ্যে আর হিরো আলমের মধ্যে কি ঘটনাটা হয়েছে আর এটা শুনবার চাইছি, কইবেন?
হ্যাঁ, কোন কোন হিরো আলমের কথাটা জানি কোন না, তার মানে মেন কাহিনী হচ্ছে কি, হিরো আলম তিনটা বিয়া করছে, তিনটা বিয়া করছে।
হুম। হ্যাঁ।
আর যদি হুন বাড়াই শুনি তাহলে আমি কই গুছিয়াই কই কথা কই না।
কই কই কই।
হ্যাঁ হ্যাঁ, হিরো আলম তিনটা বিয়া করছে। ফার্স্টে বিয়া করলো কালার সরে, সেই বড়া ছাইরে আবার আড়া বিয়া করলো, সেই ঘরে আবার দুইটা পোলানো আছে। বুঝছেন কি কথাটা?
হুম। হ্যাঁ বুঝছি।
আমার নগে কি কাহিনী হয়েছে হিরো আলমের নগে আমি কইতাছি, হিরো আলম তো আর আমার ছাড় দে নাই, আমিও হিরো আলমটা ছাড় দে নাই। আমরা তো আমার যদি ছাড়ে দিত তাহলে বেলেগ কথা চাল, ছাড়ে তার দেওয়া নাই। হিরো আলম তিনটা বিয়া করছে, ফার্স্টের ঘরে দুইটা পোলান আছে, হ্যাঁ বউটা গেছে গা, যাওয়ার পরে আমার আবার এই আর একটা বিয়া করলো মাঝখানে, হ্যাঁ ঘরে একটা মেয়ে আছে, হেরাও গেল গা।
হুম।
আর হিরো আলম চরিত্র ভালো না, ভালো না মানে আমি পরে বুঝলাম, আমি যে সঙ্গে শুটিং করি হিরো আলমের সঙ্গে আমি শুটিং করি, শুটিং এ যখন যাই ওর ইটা খারাপ, নকশাম গসমটা আমি খারাপ দেখি, বুঝছেন কি কথাটা?
হ্যাঁ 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 বুঝতেছি।
আইসুন হুনমান নাকি ওর নকশাম গসমটা বহুত খারাপ দেখি, অন্য পরকিয়াও করে মানুষ, এমনি মানুষ আছে, আমি দেখুন প্রমাণ আমি নগে নিয়ে আইছি, বুঝছেন কি?
এটা এনের সাক্ষী।
হ্যাঁ, প্রমাণ আমি নগে নিয়ে আইছি, এর নগে কি ঘটনা হয়েছে কি না হয়েছে আমরা শোনার ভাই অসুবিধা নাই। মেন কথা হলো কি, আমি হিরো আলমের নগে বিয়া বইছি আজকে মোটামুটি চারটা পাঁচটা বছর ধরে সংসার করতেছি।
হ্যাঁ হ্যাঁ
হিরো আলম অস্বীকার যায় নাই, আমিও অস্বীকার যাই নাই যে আমি বিয়া করি বিয়া করি নাই, বুঝছেন কি কথাটা?
হ্যাঁ বুঝছি।
রাহ আমার নখ
আচ্ছা, আন্নে যে বিয়া হয়েছে এটা আর কাবিন নামাটা দেখান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কাবিন নামা কি আমি নগ নিয়ে ঘুরুম নাকি?
তাহলে দেখান তো নাম কমসে কম।
অন্য হ্যাঁ অন্য যে কাবিন নামা দেখান না, হিরো আলম তার না করে নাই যে আমি ওরে ছাইড়া দিছি, আমার তো আর রিয়া মনে আমার তো আর ছাইড়া দে নাই।
হুম।
আমিও কইতেছি হিরো আলমের বউ আমি, বা আমার আমার বাড়িতে কাগজও বাড়ায় নাই, কুড়ি দিয়ে কোনো নোটিশ হয় নাই যে আমি ওই হিরো আলম যে অস্বীকার করবো। হিরো আলম তো কাছে অস্বীকার করে নাই, না অস্বীকার করতে কোনো অস্বীকার করে নাই, তাহলে আমি অস্বীকার করি না, তাহলে আমি কাগজ দেখান নেবো কে?
কর নাই কর নাই।
এটা আবার কেমন কথা, আমি কাগজ দেখান নেবো?
আন্নে হইলে নসব বলো, দেশটা আন্নের বাবের নেই, দেশটা কারণ
দেশটা অন্যেরও বাপের না, আমারও বাপের না, কারো বাপের না, সবেরই সবেরই সমান অধিকার আছে দেশটা। কিন্তু আমি অসভ্য লোক আমার আমি কি দেখলাম আমার অসভ্য? হিরো আলম তো কয় নাই যে আমি বিয়া আমার বিয়া কাগজ পাঠায় নাই, আমার তো বিয়া করছে, অস্বীকার তো আর যায় না হিরো আলম। আমি বারবার একটা প্রশ্ন করুন, কেন এত প্রশ্ন করবেন কি আমারে? আমি অসভ্য লোক কোন দিকে হইলাম? অসভ্য লোক কোন না কে অসভ্য লোক কবেন কে? হিরো আলম আইন কথা কাগজ কাবিন নামা আমি রেখে নিয়েছি নাকি? আমি বাড়িতে রেখে গেছি কাবিন নামা নন হাসান আমি আমার প্রমাণ নন যাই দেখাই, নন যাই না দেখাই দেই আমি কি প্রমাণ আমার কাছে আছে তো প্রমাণ।
আন্নের আগে বিয়া হয়েছিল না?
এই যে কথা, আগে বিয়ে চালুন না বেটার বাদ দেন, আগে বিয়ে হয়েছে আমি সেটা জামাই ছেড়ে দিছি, আমার পোলা হানো আছে একটা, আমি জামাই ছেড়ে ছেড়ে দিছি, ওটা তো বড় কথা না। দেখুন আমি হিরো আলমের নগে জায়গায় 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 থাকছি, আর হিরো আলমের যে চরিত্র খারাপ এটা তো ভালো করে জানে। হাসান আমি যে প্রমাণ নিয়ে আইছি, আমার লগে নিয়ে আইছি, আমি শোনা আরুন খালি আমরা বারে বারে ঘুরে ঘুরে একটা প্রশ্নই করুন, কেন গো এত মাথা ব্যথা কে? আমরা সাংবাদিক আইসুন, সাংবাদিকের কাম করুন, আমি এত মাথা ব্যথা তো ভালো না, আমরা ঘুরে ঘুরে বারে বারে খালি একটা প্রশ্নই করুন, ওটা তো ওটা তো কোনো কথা না। হাসান আমি
আচ্ছা, আমি তাহলে আপনার সাক্ষীর কাছে কিছু জিজ্ঞেস করবার চাই।
হ্যাঁ কও কও তুমি কও, হাসান আমি হাসা কথা কইনা কবা, হিরো আলম কেমবা মানুষ হাসা কথা কইনা তুমি কবে তোমার কি কি ঘটনা করছে, হাসা কথা কইনা কও।
আচ্ছা,
একবার হাসায়
হুম, কোন কোন
বহুত জায়গা জায়গায় আমি ঘুরবার গেছি, এর নগে ঘুরবার যায় ওর ওর স্বভাবটা ভালো না। আমি আমি ভূগোলে থাইকে
দেখছুন হাসান আমি যা কইলাম, দেখছুন তো?
বহুত জায়গা জায়গা সুন্দর
হ্যাঁ, দেখতেছি দেখতেছি।
দেখুন শুনুন,
হোক তোমার জায়গা জায়গা বহুত জায়গা আমি গেছি, আমার থুয়ে তো কোনো গেছো আমি কত কতটা আমি বিষয় হবে না, আমি ভূগোল দিকে হয়ে।
আর কি শুনবান এই না মানে আর কি শুনবান ওর ওর বিষয়, ওর বিষয় মানে দিন রাত করলেও ফুরাবো না, বুঝছেন কি? আর হিরো আলম মানুষটা খারাপ না বিষয়, কিন্তু ওর ইটা খারাপ, স্বভাবটা খারাপ, কথাটা বুঝছেন না? আমরা তো সাংবাদিক ভাই, আমরা তো কমুয়ারা বানাই নেবা নারা, আমরা তো ওইটাই এর কাটকুট করে নানানটা বানাই নেবেন, কিন্তু কাবিনের কাগজ আমার কাছে আছে, হিরো আলম নিজেও কয় নাই যে ওরে আমি রেমন্ডে বাদ দিছি, আমি আমিও কই নাই যে আমার বিয়া করে নাই, ও আমার বিয়া করছে, ও কি কোনো সময় অস্বীকার করছে হিরো আলম যে বিয়া করে নাই?
হ্যাঁ হ্যাঁ। না না, কর নাই কর নাই কর নাই।
অস্বীকার করে নাই। তাইলে আমরা কাগজ চান বারবার ঘুরে ঘুরে হে একটা কথা বলেন, প্রমাণ তো পাইলেন এনারা, প্রমাণ না পাইলে কথা না। হ্যাঁ এনারা কি আরম্ভ করে দিলেন এটা, এনে যায় না উনো যায় না, সাংবাদিকের জামা, এত সাংবাদিক না এত কথা কব কে? ওর মতো থাকে আমার মতো আমি আছি, অন্যকে জায়গায় জায়গায় ঘুরছি ঘুরছি ঘুরছি, তাই কি আমার ইজ্জত গেছে নাকি? আমি নানা না হানে নানা না হান দিয়ে ঘুরছি, আমার ইজ্জত গেছে নাকি? তাই গেছি গেছি অমুক হানে গেছি তমুক হানে গেছি, ওরা আমি ডিভোর্স করে দেবো, অন্য কি আর আমার কোনো কথা নাই আমার লগে, হিরো আলমের লগে ওরা আমি ডিভোর্স করে দেবো। প্রমাণ তো পাইলাম এন্না মাসের লগে সংসার করুন যায়নি, কোন যদি ইন্না মাসের লগে তো সংসার করুন দ্বারা ওরা আমি ডিভোর্স করে দেবো। ওর মানে স্বভাবটা এত খারাপ জঘন্য, একদমই জঘন্য স্বভাব, বুঝছেন তো কথাটা? আনে কাটকুট করে দেন অন্য কিছু বানান না, লিগেল যারা রিয়েল যারা হেটা করবেন।